दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजार खरीदार नहीं हो, बाजार से गुजार खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী হাফানিয়া হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানা ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া ও মায়া করে এই ফেতনা, এই ফাসাইতের জামানায়, যে জামানায় হাতে আগুনের কয়লা রাখলে যে পরিমাণের কষ্ট হয়, তার চেয়েও বেশি বর্তমানে ইমান টিকিয়ে রাখতে গেলে কষ্ট হয়, ঠিক নি? সেই জামানায় সুন্দর এই মজলিস, দামি এই মজলিস, গোনা মাহফের এই মজলিসে 10 মায়ের 10 সন্তানকে একাত্রিত করে আসবার বসবার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়াতান আদায় করি। আওয়াজ খুলে সকল ভাই জোরে বলি, আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত সময়, যতক্ষণই কথা বলবো, এখলাসের নিয়তে, আমলের নিয়তে আপনারা শুনবেন, শ্রবণ করবেন, রাজি আছেননি? ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা বাকারার প্রথম কিছু আয়াতের আংশিক টুকরা পেশ করেছি, তেলাওয়াত করেছি এবং রাসূলে আরবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক থেকে যাচাই বাছাই করে আমার আপনার পরিচিত ছোট্ট না একখানা হাদিস পেশ করেছি, তেলাওয়াত করেছি। এই নিয়ে কিছু কথা বলবো। এখলাসের নিয়তে, আমলের নিয়তে ধৈর্য সহকারে শুনবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, ইহা এমন এক কিতাব, ইহা এমন এক কিতাব। কেমন কিতাব? এই কিতাবটা এমন এক কিতাব, যে কিতাবটার কারণে যেই মাসে নাজিল হয়েছে, ওই মাসটাকেও আমার আল্লাহ দামি বানিয়ে দিয়েছে। কথাগুলি বুঝে থাকলে একটু আওয়াজ দিবেন, রাজি আছেননি?
জালিকাল কিতাব, ইহা এমন এক কিতাব। কেমন কিতাব? যেই কিতাবের কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মাসে নাজিল করেছেন, ওই মাসটাকেও দামি বানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, যে রাতে নাজিল করেছেন, ওই রাতটাকেও দামি বানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, যেই নবীর উপরে নাজিল করেছেন, সেই নবীকেও সকলে নবীর সেরা নবী বানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, যখন এই কিতাব নাজিল হয়েছে, তখনকার ওই সময়টাকেও আমার আল্লাহ দামি বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এই কিতাব এমন এক কিতাব, যে কিতাব দুনিয়ার কোনো মানুষ ভুল দেখাতে পারে নাই। দুনিয়ার মধ্যে ডাক্তার বলেন, ডক্টর বলেন, বৈজ্ঞানিক বলেন, আর দাসত্বৈনিক বলেন, যাই বলেন, উলামায়ে কেরাম বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, ওনারা যদি কিতাব লেখে, বই পুস্তক লেখে, শুরুতে বা শেষে কেউ চ্যালেঞ্জ করে বলতে পারে নাই, কিন্তু আমার আল্লাহ চ্যালেঞ্জ করে বলে দিয়েছেন, লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। সুবহানাল্লাহ কইতেন না? কেমন কিতাব? মনোযোগ দিয়েন। এই আপনারা এখানে বসছেন ছাত্র হিসাবে, আমি আপনাদের ছোট, কিন্তু এখন আমি আপনাদের ওস্তাদ, ঠিক না? যদি চেয়ারের মধ্যে বসিয়েছি আর আপনারা এখন আমার ছাত্র, ক্লাসে বসছেন, আপনাদের তো আর মাদ্রাসা যাওয়ার বয়স নাই। এখন এই ওয়াজ আর এই মাহফিলগুলি হচ্ছে আপনাদের জন্য দ্বীন শিখার একটা স্থান, বুঝছেননি? এই জন্য কথাগুলি দিল দিয়ে শুনবেন, অন্তরে মনোযোগ দিয়ে শুনবেন, যেন এই কথাগুলি শুনতেছি আর এই কথাগুলির উপরে আমল করা শিক্ষা নিয়েও চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো বলতেছিলাম, দুনিয়ার মধ্যে ডাক্তার, ডক্টর যাই বলো না কেন, বই পুস্তক যদি লেখে, চ্যালেঞ্জ করে বলতে পারে না, আমি মাওলানা, আমি মুফতি, আমি মুহাদ্দিস, বা আমি ডাক্তার, আমি ডক্টর, এই বই লিখেছি, এই কিতাব লিখেছি, এর মধ্যে কোনো ভুল নাই, আমি চ্যালেঞ্জ করে বলেছি। কিন্তু আইজো পর্যন্ত এই মিলে চ্যালেঞ্জ করে কেউ বলতে পারে নাই। বলে, এই কিতাব লিখেছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে, এই এই নাম্বারে ফোন করবেন, আপনার ভুল সংশোধন সমাধান দেওয়া হবে, এমন করে বলে, কিন্তু চ্যালেঞ্জ করে বলতে পারে না। আমার মালিক, আরশের মালিক, জমিনের মালিক, মহান রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। বলেন না সুবহানাল্লাহ।
এই কোরআনুল করিম যখন নাজিল করেছেন, নাজিল করার পরে এই কোরআনুল করিমকে ভুল দেখাবার জন্য, ভুল বাইর করার জন্য বহু রকম বহুভাবে চেষ্টা করেছিল আবু জাহেল, আবু লাহাব, কিন্তু তারা পারে নাই। বহু রকম চেষ্টা করেছে, পারে নাই। রাসূলের জামানায় বহু রকম বহুভাবে আল্লাহর রাসূল যখন এই কালামুল্লাহ শরীফের দাওয়াত মানুষের ধারে ধারে দিতেন, আল্লাহর রাসূলকে বানিয়ে দিছে জাদুকর। বলেন নাউজুবিল্লাহ। কি বানাইছে? জাদুকর। আল্লাহর রাসূলকে জাদুকর বানিয়ে দিয়েছে। কে বানাইছে জানেননি? নিজের ঘরের আপন চাচা এবং চাচি, আবু জাহাল, আবু জাহালের স্ত্রী। আল্লাহর নবী যখন দাওয়াত দিতেন, আল্লাহর নবীকে জাদুকর বানিয়ে দিয়েছে। কোরআনুল করিমে যখন দাওয়াত দিতেন, তখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা বলে, এই কিতাবের মধ্যে ভুল আছে। এটা কি ভুল? কয়, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে। বলেন, এই ভুল দেখায়। বলে, মোহাম্মদ আমাদের ধর্মের বাপ দাদার বিরুদ্ধে কথা বলে, বাপ দাদা ধর্মের বিরুদ্ধে। তো এটা ভুল না? আমার আল্লাহ বলেন, না, লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। যে ভুল বের করতে যাবে, বেধর্মী ভুল রিসার্চ করতে যাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে। দেখেন না, কোরআনুল করিমের ভুল বাইর করতে যাইয়া তারা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে বেধর্মীর লোকেরা। ভাইয়েরা আমার, এই কোরআনুল করিম আমাদের শিক্ষা অর্জন দরকার আছে না নাই? আসেনি? এই কোরআনুল করিম আমাদের শিক্ষা দরকার আসেনি? আল্লাহ রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم। প্রত্যেক নরনারীর উপরে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজে আইন। ভাইয়েরা আমার, এই কোরআনুল করিম শিক্ষা অর্জন করা আমার আপনার জন্য ফরজ করে দিয়েছে। এই কোরআনুল করিম শিক্ষা করলে কি হবে? মানুষ দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? এই কোরআনুল করিম শিক্ষা অর্জন করে যারা, তারাই দামি হয়ে যায়। যেমন আল্লাহর রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه। তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই দুই ব্যক্তি যিনারা কুরআনুল করিম শিক্ষা করে এবং অন্যজনকে শিক্ষা দেয়, এই দুইজন দুনিয়ার সকল মানুষের চাইতে দামি হয়ে যায়।
কি শিখলে দামি হয়? বুঝে থাকলে বলেন, কি শিখলে? কোরআন শিখলে দামি হয়। আপনারা কি বিশ্বাস যান যেন কোরআন শিখলে দামি হয়? দামি যেন হয়? আরে, আমি আমার দ্বারা উদাহরণ দিয়ে বুঝাই। এই যে আমাকে এই চেয়ারের মধ্যে বসিয়েছেন মাওলানা আব্দুর রহমান সোহাগ ভাই, এই চেয়ারের মধ্যে আমাকে বসিয়েছেন। আমি যদি জেনারেলের শিক্ষা শিক্ষিত হয়ে যদি এসে যদি বলতাম, মাওলানা ভাই, আমি আপনাদের মাদ্রাসার জন্য এই এই হাদিয়া দিলাম, তার বিনিময়ে মাহফিলের মধ্যে আমাকে 20 মিনিট সময় দিবেন বয়ান করার জন্য, মাওলানা সাহেব আমাকে বলবে, আপনি কি পাগল হয়ে গেলেন কিনা? কারণ এই চেয়ারে তো জেনারেলের শিক্ষা শিক্ষিত লোকের জন্য নয়, এই চেয়ারের বসার স্থান তো কোরআন পড়নেওয়ালার স্থান। বুঝছেননি? আমার ভিতরে কিছু আংশিক কোরআনের এলেম থাকার কারণে আমাকে এখানে বসিয়েছেন। এটা আমার টাকার গরমে নয়, আমার বাহাদুরির গরমে নয়, এই গরম হচ্ছে একমাত্র কোরআনের এলেমের গরম। বুঝে থাকলে তো সুবহানাল্লাহ কইতেন। বুঝেননি কথাগুলি? না আওয়াজ বেশি মাইকের? তাহলে বুঝে থাকলে কথা আওয়াজ দিবেন। এই যে বসিয়েছেন কিসের গরমে? কোরআনের এলেম অর্জন করার কারণে। এবার আসেন, কোরআনের এলেম অর্জন করলে দামি হওয়ার পাশাপাশি আলেমও হওয়া যায়। আলেম হওয়া যায় না? আচ্ছা, আল্লাহর রাসূল, হাদিস তো বলার সময় নেই, টাইম খুব সংক্ষিপ্ত। আল্লাহর রাসূল বলেন, হয়তো নিজে আলেম হও, নয়তো আলেমের ছাত্র হও, আর নয়তো আলেমের বন্ধু হও, আর নয়তো যেই জায়গায় আলেম তৈয়ার হয় ওই জায়গায় তুমি কিছু সহযোগিতা করো, যেন তোমার সহযোগিতায় একজন আলেম হতে পারে। এবার আসেন, আমি যেন আলেম হব, আলেম যদি না হতে পারি তাহলে আলেমের কি হব? ছাত্র হব। আচ্ছা বলেন, কয়জন আমরা আলেম হতে পেরেছি এখানে? কয়জনে হতে পারি নাই? যাক, হতে পারেন নাই, কিন্তু সুযোগ তো আরেকটা রয়েছে। তুমি আলেমের বাপ হও, তুমি আলেমের বাপ হও। আরে ভাই, মনে করেন কি হুজুর হইলে মনে হয় আমরা মনে হয় কোনো রকম চলি না, এর লিগে অনেকে ডরে মাদ্রাসা দিতে চান না নাকি? উলামায়ে কেরামরা যে সম্মান পায় আর যে ইজ্জত পায়, দুনিয়ার এমপি মন্ত্রীরাও এই সম্মান আর ইজ্জত পায় না। তাহলে কথা বলতেছিলাম, নিজে হও আলেম, নয়তো ছেলে, তাও যদি না থাকে তাহলে বংশের কাউকে বানাও, তাও যদি না থাকে তুমি আলেমের কি হও? বন্ধু হও। কয়জন আলেমকে বন্ধু বানাইছেন বলেন?
কয়জনে? এখন আমরা আলেমদেরকে টিটকারি করি, মশকরা করি ওনাদেরকে নিয়ে। কয়জন আলেমদেরকে বন্ধু বানাইছেন বলেন? কয়জন? আলেমদেরকে মহাব্বত করা আর বন্ধু বানা, এটা আমার আপনার জন্য দায়িত্ব, ফরজে আইনের মতন। তার প্রমাণ, রাসূল আকরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাদেরকে যেইভাবে নিয়ে বয়ান করতেছি, রাসূল সাহাবাইদেরকে নিয়ে ওইভাবে বয়ান করতেছেন। একজন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনি তো একটা সময় দুনিয়ার মধ্যে থাকবেন না, আপনার এই দায়িত্বগুলি পালন করবে কারা? কি দায়িত্ব? মসজিদে ইমামতি করবে কারা? ইসলাম প্রচার করবে কারা? কোরআন সুন্নাহর দাওয়াত মানুষদের ধারে ধারে পৌঁছিয়ে দিবে কারা? আমরা এমন লোকদেরকে দেখতে চাই শেষ জমানার মধ্যে, আমাদের এই জমানায়। রাসূলকে প্রশ্ন করতেছে, রাসূল বলে, হ্যাঁ, শেষ জমানায় আমার একটা দল থাকবে, ওই দলটার নাম হবে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হবে নবীজির ওয়ারিস। উলামায়ে কেরাম কার ওয়ারিস? নবীজির ওয়ারিস। আচ্ছা বলেন, আপনারা যদি মসজিদের ইমামতির দায়িত্ব দেয়, আপনি পারবেন? পারবেন? দায়িত্ব কার? উলামায়ে কেরাম। দায়িত্ব কার? উলামায়ে কেরামদেরকে। আচ্ছা, আপনাকে যদি জানাজার জন্য দেয়, আপনি কি পারবেন? পারবেন না। দায়িত্ব কার? উলামায়ে কেরামদেরকে। উলামায়ে কেরামের এই দায়িত্বগুলি এখন উলামায়ে কেরাম পালন করতেছে। অতএব এই দায়িত্বগুলি ছিল আমার রাসূলের, নবীগণের। কার? কার ছিল? নবীগণের। এবং রাসূলদের এই দায়িত্ব ছিল। এখন রাসূলরা নাই, নবীগণেরা নাই, এই দায়িত্বগুলি উলামায়ে কেরাম পালন করতেছে। বুঝে থাকলে বলেন, উলামায়ে কেরাম কাদের দায়িত্ব পালন করে? আম্বিয়া কেরামদের, নবীগণদের। আমরা তো আম্বিয়াও বুঝি না, আম্বিয়া কেরাম কাদেরকে তাও বুঝি না। এই জন্য আপনাদেরকে যেভাবে বুঝেন এইভাবেই বলতে হয়। উলামায়ে কেরাম এই দায়িত্বগুলি পালন করতেছে কার? নবীগণদের, রাসূলগণদের। এবার আসেন, এই নবীগণদের দায়িত্বগুলি যেন উলামায়ে কেরাম পালন করে, আর রাসূল বলেন, সাহাবায়ে কেরামরাও বলে, উলামায়ে কেরামদেরকে তোমরা নবীগণের মতন সম্মান করো, ইজ্জত করো। কার মতন? নবীগণদের মতন। তোমরা নবীগণদের মতন উলামায়ে কেরামদেরকে মহাব্বত করো, ভালোবাসো। আর এই নবীগণদের মতন উলামায়ে কেরামদেরকে মহাব্বত করলে, ভালোবাসলে আপনার আমার কি হবে? মুফাসসির কোরআন বলে, উলামায়ে কেরামদেরকে মহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে মুফাসসির কোরআন বলে, তোমরা বিবি আসিয়ার মতন ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবা।
বুঝছেননি কথা? বুঝছেন কি? উলামায়ে কেরামদেরকে আমরা যারা নবী পাই নাই, যারা রাসূল পাই নাই, আমরা পেয়েছি উলামায়ে কেরাম। এই উলামায়ে কেরামদেরকে যারা মহাব্বত করবে, যারা ভালোবাসবে, এরা ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে বিবি আসিয়ার মতন। সুবহানাল্লাহ কন না। কাদেরকে মহাব্বত করলে? উলামায়ে কেরামদেরকে মহাব্বত করলে। মুফাসসির কোরআন এই কথা বলতে যাইয়া উদাহরণ অনুযায়ী আপনাদেরকে বুঝাই। বিবি আসিয়া একই ঘরের রাজা আর একই ঘরের রানী, ফেরাউন এবং বিবি আসিয়া একই ঘরের রাজা, একই ঘরের রানী ছিল বিবি আসিয়া এবং ফেরাউন। এই বিবি আসিয়া ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে মহাব্বত করার কারণে, আর বেঈমান হয়ে ফেরাউন বেঈমান হয়ে মৃত্যুবরণ করেছে মহাব্বত না করার কারণে। তাহলে ঘটনাটা শুনুন, মুফাসসির কোরআন উদাহরণ দিয়ে বুঝায়, বিবি আসিয়া ফেরাউন জমানায় বিবি আসিয়া নদীর পাশ থেকে মুসা নবীকে উঠাইয়া কোলো নিয়া চুম্মা দিয়া মহাব্বত করিয়া আদর যত্ন করিয়া ঘরের মধ্যে নিয়া তুলল। নিয়া ফেরাউনকে বলে, আমি এই মাসুম বাচ্চাটাকে খুব মহাব্বত করে ফেলেছি, খুব ভালোবেসে ফেলেছি, আমি এই বাচ্চাটাকে লালন পালন করতে যাই, লালন পালন করতে চাই। তা বিবি আসিয়া যখন এই কথা বলল, বলার পরে ফেরাউনে বলে, তোমার মহাব্বত লাগতে পারে, আমার মহাব্বত লাগে না, তোমার লাগতে পারে, আমার লাগে না। এই জন্যই মুফাসসির কোরআন বলে, একই ঘরের রাজা, একই ঘরের রানী, শুধু ব্যবধান মহাব্বত না করার কারণে বেঈমান হয়ে ফেরাউন মৃত্যুবরণ করেছে, আর মহাব্বত করার কারণে বিবি আসিয়া ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে। তো এবার বুঝে থাকলে বলেন, উলামায়ে কেরামদেরকে আমরা মহাব্বত করব কি না? করবেননি? করবেন না উলামায়ে কেরামদেরকে নিয়ে তিরস্কার করবেন? এই সমাজের মধ্যে অনেক লোকদেরকে দেখা যায়, অনেক মানুষদেরকে দেখা যায়, উলামায়ে কেরামদেরকে নিয়ে তিরস্কার করে, উলামায়ে কেরামদেরকে নিয়ে বিভিন্ন বাজে কথা বলে, আলেম উলামাদেরকে নামে বিভিন্ন অপবাদ দেয়। দেয়নি? দেয়নি? হয়নি? কয়, আমগরে কয় জঙ্গিবাদী, উগ্রবাদী, আমরা নাকি শিবির, হুজুর হইলেই মনে করে শিবির, কয়নি? এই যে কিছু কিছু জায়গা, এখন তো মাহফিলের সিজন, গত কয়েকদিন আগে কোথায় জানি এক মাহফিলে বয়ান করতে গেছি, আর তো একজনে আমারে প্রশ্ন করে, "হুজুর, আপনি কি সুন্নি না শিবির?"
শুনছেন নি? মানে হুজুর দেখলেই মনে হয় শিবির, হুজুর দেখলেই মনে হয় শিবির আমাদেরকে। ভাই, হুজুর দেখলে শিবির মনে করেন না, এই হুজুরদের মধ্যেও কিন্তু দুই প্রকার। কয় প্রকার? আলেমদের মধ্যেও কয় প্রকার? এবার বুঝে থাকলে বলেন, সুন্নি কারা আর বেদাতি কারা? এবার বুঝবেন, এবার আপনারা বুঝবেন আলেম উলামায়ের মধ্যেও কয় প্রকার। এবার আসেন, কুরআনের এলেম যারা অর্জন করে, এই এলেম অনুযায়ী আমল যারা করে, এরাই হচ্ছে খাঁটি আলেম। এরা কি? কুরআন শিক্ষা অনুযায়ী, কোরআন পড়নেওয়ালা অনুযায়ী, এলেম অনুযায়ী যারা আমল করে, তারাই হচ্ছে খাঁটি আলেম। আবার আরেক দল হুজুর দেখবেন, এরা এলেম অর্জন করেছে ঠিকই, কিন্তু সুন্নতের প্রতি আমল নাই, এরা পর্দা নাই, এদের নামাজও নাই, এক উক্ত পড়লে আরেক উক্তর খবর থাকে না। এমন আলেম এই সমাজের মধ্যে আছে না নাই? এরা দুনিয়াবি আলেম, এরা দুনিয়াবি আলেম, এরা দুনিয়ার পিছে দৌড়ায়। একদল দেখবেন সুন্নত মানে না, ফরজ পইড়াই মসজিদ থেকে বের হয়ে যায়। এরা নাকি আবার শায়েখ, এরা নাকি আবার বড় বড় আলেম, সুন্নত পড়ে না, আউয়াবিন পড়ে না, নফল ইবাদত করে না, এশরাকও পড়ে না, তো এইগুলি দরকার নাই। আরে মিয়া, এগুলি দরকার নাই কে বলেছে? এইগুলি সর্বপ্রথম তোমার আমার প্রয়োজন। কেমন প্রয়োজন? কিয়ামতের ময়দানের দিনে আল্লাহর রাসূল, আল্লাহ আমাদেরকে যখন বলবে, অমক বান্দা, তোমার নামাজ কাজা হওয়ার কারণে, ফরজ বিদায়গুলি কাজা হওয়ার কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে, এই জন্য করণীয় কি? এই জন্য তোমার নামাজ মিস গেছে। আরে নামাজ মিস গেছে দিকে কি হয়েছে? এই যে নফল ইবাদত করছেন না, এই যে নফল নামাজগুলি পড়ছেন না, এই সুন্নতের প্রতি আমল করছেন না, এই আমলগুলি কিয়ামতের ময়দানে আপনাকে নিয়া লাগাইয়া দিবে, ফরজের আপনার উপকার করবে। বলেন না সুবহানাল্লাহ। তো এই জন্য আলেম কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার যারা কোরআনের এলেম অর্জন করেছে, যারা কোরআন পড়েছে, কোরআনের এলেম অনুযায়ী যারা আমল করবে তারা খাঁটি আলেম। আর যারা কোরআন পড়েছে কথা ঠিক, কোরআন অনুযায়ী আমল করে না, এরা আলেম হলেও এরা দুনিয়া লোভী আলেম, দুনিয়া লোভী। আল্লাহ তাআলা এ কথাগুলি আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আর জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার, তাহলে বলতেছিলাম, আমরা উলামায়ে কেরামদেরকে মহাব্বত করলে, ভালোবাসলে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবো, আর ঈমান নিয়ে মৃত্যুবরণ করলে আমরা জান্নাতে যেতে পারবো। কথা বলেন ঠিক কি না? তো জান্নাতে যেতে কি আমরা চাই?
জান্নাতে যেতে আমরা চাই, তো জান্নাতে যেতে হলে 1 নম্বর হয়তো নিজে আলেম হও, আর নয়তো তুমি ছেলেকে বানাও, তা যদি না পারো নাতিকে বানাও, তাও যদি না পারো বংশের কাউকে বানাও, তাও যদি না পারো রে ভাই, তুমি আলেমকে বন্ধু বানাও, তাও যদি না পারো যেই জায়গায় আলেম তৈয়ার হয় ওই জায়গাটাকে তুমি কিছু সহযোগিতা করো। এই কাজগুলি করলে তুমি জান্নাতে যেতে পারবা। কেমনে জান্নাতে যাইবা? তুমি নিজে আলেম হতে পারো নাই। কিয়ামতের ময়দানের দিন তোমার সন্তান যখন আলেম হয়েছে, তোমার সন্তানকে যখন হাফেজে কোরআন বানাইছো, তোমার সন্তান কিয়ামতের ময়দানের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবে, এ আব্দুর রহমান, এ আব্দুল গফফার, এ কোরআনের হাফেজ, তুমি আমাকে একটু কোরআন তেলাওয়াত শোনাও। আল্লাহু আকবার। আল্লাহ নিজে স্বয়ং হাফেজে কোরআন যারা, এদের থেকে তেলাওয়াত শুনবে। তেলাওয়াত শোনাবার পর আমার আল্লাহ তাদের মাথায় নূরের টুপি পরাইয়া দিবে। এরপরে আল্লাহ বলবে, যাও যাও, তুমি জান্নাতে নিয়ে যাও। আর যখন কোরআনের হাফেজ জান্নাতে যাইতে ধরবে, পথিমধ্যে কোরআন পড়নেওয়ালার বাবাই বলবে, বাবা, তুমি কি আমাকে তোমার সঙ্গে জান্নাতে নিবা না? হ্যাঁ হ্যাঁ, নিব নিব নিব। কে আপনি? বলে, আমি তো তোমার বাবা। কে বাবা? আমার তো জন্মই হয় নাই দুনিয়াতে। তখন আল্লাহ তোমার জ্ঞান দিয়া দিবে, তোমার বাবা ছিল দুনিয়ার মধ্যে, এই বাবাই তোমাকে লালন পালন করে তোমাকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়েছে। আজকে মাদ্রাসায় ভর্তি করাবার পর তুমি কোরআন পড়নেওয়ালা হাফেজ হয়েছ। হাফেজ হওয়ার কারণেই তুমি আমল অনুযায়ী চলছ, এই জন্য আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিলাম। তার পাশাপাশি এখন তোমাকে যদি কেউ জান্নাতে, তোমার সঙ্গে যদি কেউ যেতে চায়, তুমি তাদেরকে তোমার সঙ্গে নিয়েই তুমি জান্নাতে যেতে পারবা। এই জন্য কোরআন পড়নেওয়ালা বলবে, মালিক, আমি আমার পিতাকে, আমার মাকে বা আমার ভাইকে বা আমার বাবাকে বা আমার এই এলাকার কোনো মানুষকে আমি সঙ্গে করে নিয়ে জান্নাতে যেতে চাই। এ দুনিয়ার ভাইয়েরা আমার, মনোযোগ দিয়া শোনো, ভালো করে শোনো। তখন বলবে, ঠিক আছে, যাও যাও যাও, তুমি সঙ্গে করে নিয়ে যদি তোমার মাকে, তোমার বাবাকে যদি তুমি জান্নাতে নিতে চাও, তাহলে তুমি জান্নাতে নাও। আমার আল্লাহর কোনো কিছু আসে যায় না, কারণ আমি জাহান্নামে যাই বা জান্নাতে যাই, আমার আল্লাহর কিছু আসে যাবে না। কারণ আমার আল্লাহ চায় আমার বান্দারা জান্নাতে যাক। কে চায়? আল্লাহ চায় আমার বান্দারা জান্নাতে যাক। ভাইয়েরা আমার, এই জন্য কোরআন পড়নেওয়ালা, কোরআন সম্পর্কে জাননেওয়ালা যারাই হবে, এরা জান্নাতের মেহমান। এদেরকে যারা সহযোগিতা করবে, এদেরকে যারা লালন পালন করবে, এদেরকে যারা মহাব্বত করবে, এরাও সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে পারবে। তাহলে আমার মূল কথা হচ্ছে যে আমরা কোরআন পড়নেওয়ালা, কোরআন সম্পর্কে জ্ঞান অর্জন করেনওয়ালা আমাদের দরকার আছে না নাই? দরকার আসেনি? হয়তো নিজে হও, নয়তো ছেলে, তাও যদি না পড়ো, বন্ধু, তাও যদি না পড়ো, যেই জায়গায় এই যে কোরআন পড়ায়, কোরআন পড়ে, ওই জায়গাটাকে তুমি সহযোগিতা করো। তোমার 1 টাকা ধারাও যেন একজন খাঁটি আলেম হয়ে এই মাদ্রাসার থেকে যেন বের হতে পারে, ইনশাআল্লাহ।